ইলন মাস্ককে সোশ্যাল সিকিউরিটিতে হাত না দেওয়ার আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটিক নেতারা। মাস্ককে সরকারের বিভিন্ন সংস্থার হিসাব তদারকির দায়িত্ব দেওয়ার সমালোচনা করে সোমবার মেরিল্যান্ডের উডল্যান্ডে বিক্ষোভ করেন কয়েকজন আইন প্রণেতাসহ শ্রমিক সংগঠনের সদস্যরা। একই সঙ্গে ইলন মাস্কের সম্পদ জব্দ করার আহ্বান জানান বিক্ষোভকারীরা। এদিকে ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে টেক্সাসের অস্টিনে বিক্ষোভ করেছে অভিবাসী অধিকার কর্মী ও সাধারণ মানুষ। এ সময় অভিবাসীদের বিরুদ্ধে চলমান অভিযান বন্ধের আহ্বান জানায় তারা।
প্রেসিডেন্ট donald ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অন্যতম আলোচিত নাম ইলন মাস্ক, যাকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামের নতুন একটি বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। শুরু থেকেই ট্রাম্পের ফেডারেল বাজেটে ব্যয় সংকোচন নীতি বাস্তবায়নে নিজের দৃঢ় অবস্থানের কথা বলে আসছেন মাস্ক। কিন্তু এমনটা করা হলে সোশ্যাল সিকিউরিটি সহ বিভিন্ন নাগরিক সুবিধা বাতিলের শঙ্কা করছেন ডেমোক্র্যাটিক নেতারা। এমনটা না করতে ইলন মাস্কের প্রতি আহ্বান জানিয়েছেন মেরিল্যান্ডের সেনেটর ক্রিস ভ্যান হলেন। নাগরিকদের বিভিন্ন স্পর্শকাতর তথ্যে ডোজকে হাত দেওয়ার অধিকার দেয়া হয়েছে বলেও অভিযোগ করেন সেনেটর। মেডিকেয়ার সহ বিভিন্ন নাগরিক সুবিধা ট্রাম্প সরকার কেড়ে নেয়ার চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন মেরিল্যান্ডের আরেক সেনেটর অ্যাঞ্জেলা অলসো ব্রুকস। ব্যয় কমাতে গিয়ে এমন সব গণবিরোধী সিদ্ধান্ত লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি। ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সিকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এভিল আখ্যা দেন মেরিল্যান্ডের হাউস সদস্য কেওয়াইসি মেফুমে। ফেডারেল কর্মচারীদের বিষয়ে হস্তক্ষেপ না করতে ডোজের প্রতি কঠোর হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ট্রাম্প সরকারের অভিবাসন নীতির প্রতিবাদ জানিয়ে টেক্সাসের অস্টিনে স্টেট ক্যাপিটলের সামনে বিক্ষোভ করেছে অভিবাসী সহ সাধারণ মানুষ। এ সময় অভিবাসীদের বিরুদ্ধে সরকারের চলমান অভিযান বন্ধের আহ্বান জানায় তারা। এই অধিকার কর্মী বলছেন, তাদের কর্মসূচি কারো একার নয়, তারা সবাই সবার জন্য রাস্তায় নেমেছে। তাদের মধ্যে একজন মুক্ত নয় মানে কেউই মুক্ত নয়। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।